যাদের পিসি চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, আবার চালু হচ্ছে আর বন্ধ হচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আমি একটি এমএসআই মাদারবোর্ড সার্ভিসিং করব। তো এই যে মাদারবোর্ডটা চালু হচ্ছে বন্ধ হচ্ছে, আবার পাওয়ার দিতে হচ্ছে, আবার ট্রিগার দিতে হচ্ছে, আবার চালু হচ্ছে, আবার কখনো কোডিং করতেছে। এই যে কোডিং কিন্তু কখনো করতেছে, আবার কখনো কোডিং করতেছে না। তো সমস্যা কিন্তু এই ধরনের। তো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো ভালোভাবে দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি, অবশ্যই আপনারা সার্ভিস করে নিতে পারবেন এবং আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে পারবেন। র্যাম স্লট কিন্তু চেঞ্জ করে দিলাম, আরেকটি র্যাম স্লট দেই, তারপরও কিন্তু একটু ঘুরেই বন্ধ হয়ে যাচ্ছে আবার। মানে এটা লিমিট ছাড়া কখনো কি কীরকম করতেছে বা আবার কখনো চালু হচ্ছে না। তো আমরা র্যাম স্লটটা চেঞ্জ করে দেওয়ার পরও কিন্তু এইরকম সমস্যা। তো আমাদেরকে যেহেতু হচ্ছে ভোল্টেজ মাপতে হবে, এখন আমি চেক করব। যেহেতু আমাদের প্রসেসর ছাড়াই ভোল্টেজ চেক করতে হবে, প্রসেসর ছাড়া যেহেতু চলে, তাহলে মাদারবোর্ডটা প্রসেসর ছাড়াই চেক করতে হবে যে আমাদের ভোল্টেজটা কোথায় প্রবলেম। তো আমাদের কোর আইসি কখনো ভোল্টেজ দিচ্ছে, আবার কখনো দিচ্ছে না। তো আমি হচ্ছে সমস্ত ভোল্টেজ কিন্তু ঠিকঠাক দেখে দেখতে পারবো পাচ্ছি, অর্থাৎ আমাদের যে র্যামের র্যামের ভোল্টেজ এটা কিন্তু ঠিক আছে। আবার এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টেজ এটাও ঠিকই আছে। তিন নম্বর পিনে আইসির তিন নম্বর পিনে one point zero one point zero five voltage এটাও কিন্তু ঠিক রয়েছে। এবং আমাদের যে হচ্ছে B T T voltage, D D R B T T voltage সেটাও কিন্তু ঠিক রয়েছে। তো সব কিছু ঠিক থাকার কারণেও কিন্তু মাদারবোর্ড এই ধরনের সমস্যা দিচ্ছে। আসলে আমাদের কোর আইসি থেকে ভোল্টেজটার সমস্যা। তো আমাকে কোর আইসিটা চেঞ্জ করতে হবে। এবং আপনারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মাদারবোর্ড সার্ভিস করি এবং আপনারা যে কোনো মাদারবোর্ড আমাদের ল্যাব থেকে সার্ভিস করে নিতে পারবেন। তো আমি প্রসেসরটা খোলাইলাম, এখন আমাকে কোর আইসিটা চেঞ্জ করতে হবে বা কোর আইসি আমাকে নিতে হবে। তো সাধারণত আমাকে কোর আইসি যেহেতু আমাকে চেঞ্জ করতে হবে, আমার স্টকে কোর আইসি আছে কি না সেটা আগে দেখতে হবে যে আমাদের কোর আইসিটা আছে কি না। তো আমি এই যে আমাদের ল্যাবে এই যে আইসিগুলো থাকে, আমার কাছে কোর আইসি অনেক কয়েকটি আছে, দেখতে পারি এখানকার মধ্যে সবগুলো অ্যাডজাস্ট হয়েছে।
একটা কোর আইসি আমি নিয়ে নেব। এই যে আমি কোর আইসিটা নিয়ে নিলাম। তো যেহেতু আমাদের মতো কেউ হচ্ছে যে ভালোভাবে সার্ভিস করে আপনাদেরকে দেখাবে না, এখন আমি হচ্ছে যে এই যে কোর আইসিটা, যেহেতু আমার কোর আইসিটার প্রবলেম দেখতেছি, আমি কোর আইসিটা একটু চেঞ্জ করব। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিতে পারবেন। যে কোনো মাদারবোর্ড, যে কোনো সমস্যা হলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিতে পারবেন। তো এই যে আমি কোর আইসিটা চেঞ্জ করব, এই যে কোর আইসিটা আমি নষ্ট কোর আইসিটা নিয়ে এখন একটা ভালো কোর আইসি নেব। তো আর অবশ্যই আইসির এক নম্বর পিন এবং দুই নম্বর পিন দেখবেন, যাতে আপনাদের আপনাদের সুবিধা হয়। এবং আইসির আমি এক নম্বর পিন রেখে দিলাম। এক নাম্বার পিন অবশ্যই পিনে পিনে লাগাবেন। তো যারা এই ধরনের সার্ভিসিংয়ের কাজ শিখতে চান বা করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। যে কোনো প্রয়োজনে আপনারা চাইলে আপনাদের মাদারবোর্ডে কী ধরনের সমস্যা আমরা হেল্পও দেই। তো চাইলে আপনারা যে কোনো জায়গা থেকে যে কোনো মাদারবোর্ড আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারেন। আমি একটু আইসিটি সল্ডারিং করে নেব, একটু সল্ডারিং করে নিলাম। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন। যে কোনো মাদারবোর্ড, যে কোনো ডেস্কটপ, ল্যাপটপ সব কিছু পাঠিয়ে দিতে পারেন এবং আমরা এগুলো সার্ভিস করে আপনাদেরকে দিতে পারবো এবং পেস্ট লাগাই দিলাম। এখন সুন্দর করে আপনারা দেখবেন যে আমরা একটা নষ্ট মাদারবোর্ড কীভাবে সার্ভিস করি, এটা আপনাদের মাঝে আমি প্রত্যেকটা ভিডিওতে আপলোড করি এবং প্রত্যেকটাই দেখাই কিভাবে আমরা আইসি থেকে লাগাই। যে আমি আইসিটি সুন্দরভাবে লাগাচ্ছি। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আইসিটি লাগানো শেষ, এখন আমি আইসিটিকে সুন্দরভাবে সল্ডারিং করব। তো এই ধরনের কাজগুলো যারা ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড সার্ভিস করে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। এই যে আমি আইসিটি নষ্ট আইসিটি লাগিয়ে মানে ফেলে দিয়ে এবং ভালো একটা আইসি লাগাইলাম, এখন এই যে নষ্ট আইসি। তো এই ধরনের কাজগুলো যারা করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। আর ভিডিওটা অনেকটা লং হচ্ছে, আমি ভিডিওটা একটু পুশ করব। পুশ করে যখন আমাদের রিপেয়ার হবে তখন আমি একটু পাওয়ার দিয়ে আপনাদেরকে চেক করাই দেব। তো যারা যেখান থেকে দেখেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনারা ফোন করবেন। আইসিটি করলাম, তো এই যে পুরাতন আইসিটি আপনারা দেখতে পাচ্ছেন এবং পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর এখন আমি হচ্ছে যে মাদারবোর্ডে প্রসেসরটি লাগাবো। তো এটা প্রসেসর লাগাবো। তো যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনারা ফোন করবেন। যে কোনো ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ড আমাদের ল্যাব থেকে আপনারা সার্ভিস করে নিতে পারবেন। এবং আমরা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। যারা রিপেয়ারের একটা ভালো প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমাদের নাম্বার, অবশ্যই আপনারা ফোন করবেন এবং আমরা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড রিপেয়ার করে আপনাদের মাঝে পাঠিয়ে দেব। তো এই যে আমি আইসিটি লাগাইলাম, লাগানোর পরিশেষে নষ্ট আইসিটি কিন্তু ওইখানেই লাগা আছে। এখন আমি র্যাম দেব, কুলিং ফ্যান, পাওয়ার কেবল লাগাবো, সব কিছু লাগাবো। লাগানোর পরিশেষে আমাদের ডিবেগার কার্ডটা লাগাবো এবং আমাদের যে ডিসপ্লের যে ভিজিএ পোর্টটি সেটা লাগাবো। তো এই যে আমি সব কিছু লাগাইলাম, লাগানোর পরে এখন আমি পাওয়ার কেবলটি লাগাবো। তো দেখা যাক, এখন আমি পাওয়ার দিয়ে দেব যে আমাদের মাদারবোর্ড কি করে। এই যে আমাদের কোডিং করা কিন্তু শুরু করছে। প্রথমে দেখতে পাচ্ছি র্যাম কোডিং করতেছে, অর্থাৎ র্যামটি ঠিক মতো লাগা হয়নি, এত লুজ আছে। আবার র্যামটি সুন্দর করে লাগাবো, এবার পাওয়ার দিয়ে দেব। আচ্ছা, ওই সলটটাই আমি চেঞ্জ করে দেই, র্যামটা পরিষ্কার করে দিতে হবে। আচ্ছা, উপস্থিত আগে ডিসপ্লেটা। তো দেখা যাক, এই যে আমাদের মাদারবোর্ড কিন্তু চালু হয়ে গেছে। এখন দেখেন মাদারবোর্ড কিন্তু ডিসপ্লে দিয়ে দিবে এবং ডিসপ্লে কোডিং চলে আসছে। যেহেতু এমএসআই বোর্ড, এই যে আমাদের মাদারবোর্ডটা ডিসপ্লে কোডিং দিয়ে দিছে এবং ডিসপ্লেও দিয়ে দিছে। তো যারা এই ধরনের কাজগুলো করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনারা ফোন করবেন এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো এটা যে মাদারবোর্ডটা সার্ভিস করলাম এটা হচ্ছে, তো এই যে মাদারবোর্ডটা একদম ওকে। তো যারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করবেন অবশ্যই আপনারা আমাদের ল্যাব থেকে সার্ভিস করে নিতে পারবেন। এই যে আমি মাদারবোর্ডটা আবারও পাওয়ার দিয়ে দেব। তো যেহেতু আবারও পাওয়ার দিতে হবে সে সূত্রে আবারও পাওয়ার দিয়ে দেব। এই যে আমাদের মাদারবোর্ড কোডিং করতেছে এবং সব কিছু ওকে আছে। তো এই যে আমাদের যে মাদারবোর্ডের ডিসপ্লে এবং সব কিছু চলে আসছে। তো যারা এই ধরনের কাজগুলো করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ সবাইকে।